হাই অল ফ্রেন্ড, এই দেখুন কি সুন্দর লাউ লাউ শাক হয়েছে। দেখুন ধান রোয়ার জন্য পাতা ফেলা হয়েছে। আর দেখুন কি সুন্দর আকাশটা লাগছে। এই যে আমাদের পুকুর, আর ওই যে দূরে পাট বাগান। এই দেখুন ধান লাগানো হয়েছে, এই থেকে ধান হবে, সুন্দর লাগছে। এই যে দেখুন লাউ বাগান, কি সুন্দর লাউ হয়েছে। আমাদের গ্রামের পরিবেশটা অনেক সুন্দর, অপরূপ সুন্দর, না দেখলে তোমরা বুঝতে পারবে না।